আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলালিংক সিমে কয়েন দিয়ে কীভাবে ইন্টারনেট নেবেন একদম ফ্রিতে। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় বাংলালিংক সিমে অনেকগুলো কয়েন জমে থাকে, আমরা কিন্তু অনেকেই জানি না। আমরা যখনই মিনিট কার্ড ব্যবহার করি বা মিনিট কার্ড কিনি, তো সেখান থেকে কিন্তু আমাদের প্রতি মিনিট কার্ডে কিন্তু একশো কয়েন করা তারা কিন্তু ফ্রি দেয়। সেই কয়েন ভেঙে কিন্তু আপনি একদম ফ্রিতে আপনি ইন্টারনেট কিন্তু নিতে পারবেন। তো কীভাবে নেবেন তার পুরো প্রসেসটা এখন আপনাকে দেখিয়ে দিব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন ভিডিও মূল প্রয়োজন ভিডিওটা শুরু করা যাক। তো বাংলালিংক সিমে কয়েন দিয়ে আপনি ইন্টারনেট নেওয়ার জন্য আপনি প্রথমে প্লে স্টোর থেকে মাই বাংলালিংক অ্যাপস এটা আপনি ডাউনলোড করে নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার নাম্বার দিয়ে লগ ইন করা আছে, আপনাকে দেখিয়ে দিলাম। সহজ হওয়ার ক্ষেত্রে আমি আগে থেকে লগ ইন করে রেখেছিলাম। তো আমি এখানে মাই বাংলালিংক অ্যাপস এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শো করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরের দিকে কিন্তু একটি লেখা কিন্তু শো করতেছে। দেখেন এই যে এটা কিন্তু কয়েন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে শো করবে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এগুলা কয়েন কিন্তু অনেকের জমা হয়ে থাকে, আমরা কিন্তু অনেকেই জানি না। তো এই কয়েন দিয়ে কিন্তু আমরা ইন্টারনেট কিন্তু একদম ফ্রিতে নিতে পারি। তো এটা কিন্তু অনেকেই জানি না, এবং কি সেই কয়েনগুলো কীভাবে দেখতে হয় এটাও কিন্তু অনেকেই জানি না। তো এখান থেকে আপনি যখন ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো একটু নিচে থেকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একশো এমবি, এখানে দেখেন তিন লাখ উনচল্লিশ হাজার কয়েন কিন্তু আপনি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে এই একশো এমবি নিতে পারবেন। এছাড়াও আছে এক জিবি চল্লিশ হাজার চার লক্ষ চল্লিশ হাজার কয়েন কিন্তু আপনার এখানে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি একদম ফ্রিতে এই এক জিবি নিতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এই যে একই সিস্টেম, এছাড়াও আছে দুই জিবি, এই দুই জিবি কিন্তু আপনি নিতে পারবেন। এখানে ছয় লক্ষ একান্ন হাজার কয়েন কিন্তু আপনার থাকতে হবে। আরও কিন্তু অনেকগুলো আছে, এগুলো কিন্তু আপনি কয়েন যদি থাকে পর্যাপ্ত পরিমাণ তাহলে কিন্তু আপনি এটা নিতে পারবেন। তো এটা আপনি কীভাবে নেবেন যদি আপনার কয়েনটা থাকে, এটা নেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু ওই দেখেন এখানে কিন্তু আমার সরি দেখাচ্ছে, অর্থাৎ আমার কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ কয়েন নাই। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ কয়েন থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তারা কিন্তু এক জিবি একদম ফ্রিতে দিয়ে দিবে। তো এরকমভাবে কিন্তু আপনার মূলত বাংলালিংক সিমে কয়েন দিয়ে ইন্টারনেট ফ্রিতে নিতে হয় বা ফ্রিতে পাওয়া যায়। তো ভিডিওটা মনে হয় ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।